নমস্কার, আমি Arun Kumar আপনাদের সামনে। এখন আমরা দাঁড়িয়ে আছি জলপাইগুড়ি জেলার ভারত বাংলাদেশ সীমান্তে একটি প্রত্যন্ত গ্রাম সাতকুড়া। তার এখানে আমরা রয়েছি 51তম যে শক্তিপীঠ, যেটাকে ত্রিশ্রোতা ভ্রামরী দেবী শক্তিপীঠ বলা হয়ে থাকে, এখানে আমরা রয়েছি। এই ত্রিশ্রোতা মহাপীঠ দেখতে পাচ্ছেন, শিব মন্দির আছে, গর্তেশ্বরী রয়েছে, গর্ভেশ্বরী রয়েছে, অনেকগুলো এখানে মন্দিরকে কেন্দ্র করে এর অনেক ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। আমরা শুনবো এখানকার মানুষের কথা, বলছেন তারা, কি রয়েছে এখানকার বিশেষত্ব, আগামী দিনে কি রয়েছে এই মন্দিরকে ঘিরে আশা আকাঙ্ক্ষা সম্ভাবনা। চলুন দেখা যাক, শোনা যাক।
এই মন্দিরের বৈশিষ্ট্য হচ্ছে এটা আমাদের উত্তরবঙ্গের একমাত্র শক্তিপীঠ আর কি। তা এখানে মায়ের বাঁ পা পড়েছে এবং তার সমস্ত কিছু আমাদের কাছে তথ্য আছে এবং প্রমাণও আছে। এবং এখানে আসে বহুত লোকজন আসে এবং মায়ের কাছে যে কামনা করে তাতে অনেকে আবার সফলও হয় এবং তার মানত টানত করে যায়, সেগুলি দেয় আর কি। এইখানে তো সারা বছর আমাদের পুজো তো হয়ই, আর বিশেষ করে বাসন্তী পূজার সময় মায়ের এখানে মেলা হয়, মানে মিলন মেলা, 10 দিনের মেলা হয় এবং বহু দূর দূরান্ত থেকে লোকজন আসে এবং বড় হয় আর কি। আমাদের রাজ্যের এবং বিভিন্ন প্রদেশের লোকজন আসে। আমাদের এইখানে হচ্ছে আমাদের জলপাইগুড়ি জেলার মধ্যে এটা একটা প্রত্যন্ত এলাকা, পিছিয়ে পড়া এলাকা। এখানে মায়ের যে আজকে যে পরিকাঠামো দেখছেন, এই পরিকাঠামোটা তৈরি হয়েছে মানুষের সহযোগিতায় এবং বহু মানুষের দানে। কিন্তু এইখানে এখন মূল প্রবলেমটা হচ্ছে আমাদের যাতায়াত। আগে জলপাইগুড়ি থেকে এখানে স্টেট বাস আসতো, লোকাল বাস চলতো, এখন এই বাসগুলি বন্ধ। মানুষ যে বাইরের থেকে আসবে, ওই জলপাইগুড়ি থেকে বা বাইরের থেকে ট্রেনে আসে, ট্রেনের থেকে টোটোয় আসতে হয়। যার জন্যে এখানে বাসগুলি যেমন আগের মতো যদি চলাচল হতো, পরিবহনের সমস্যা এটা বড় সমস্যা, এই তাতে সুবিধা হয় আর কি। এখানে আমাদের থাকার ব্যবস্থা আছে আমাদের এখন আসার জন্য। আর এমনি যদি টুজো দেয়, কেউ যদি ভোগ দেয়, তাহলে ওরা আমাদের ভোগে যদি আমাদের ফোন করে জানিয়ে দেয়, তাহলে আমরা সব ব্যবস্থা করে দিই কী ধরনের ভোগ হয়। তখন ওরা যা হয় ওরা খুশি মতো যেটা দেয়, আমরা তাতেই মন্দির কমিটি খুশি। এবং এইখানে পুজোর ব্যাপারে কোনো অসুবিধা হয় না এবং থাকার ব্যাপারেও কোনো অসুবিধা নাই আর কি।
আমরা দেখলাম একটা পার্ক হয়েছে, তো পার্কেরও কি?
হ্যাঁ, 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 রোজগারের জায়গা।
আমার তো খুবই ভালো লাগছে। আমি বহুত বছর আগে এসেছিলাম, তখন এটা চালা ঘর ছিল। আর ওইখানে একটা ব্রিজ ছিল, যে ওই ব্রিজটা ভাঙছিল, আমরা নিচ দিয়ে আসছিলাম, ভ্যানে করে আসছি। আমি মন্দিরের যেটা প্রয়োজন সেটা যদি হয় তাহলে খুবই ভালো। আর দোকানপাট করে আরও 10-12 জন যদি রোজগারে আসে তাহলে সেটাও ভালো হবে, আবার লোক সংখ্যাও বাড়বে।